সুনানে দারে কুতুনি এবং তাবরানির হাদিস, আল্লাহর পেয়ারা হাবিব বলেন, কিয়ামতের দিন আমি আমার উম্মতের মধ্যে সবার আগে আমার পরিবারের লোকদের জন্য সুপারিশ করব। এরপরে কোরাইশদের জন্য, কোরাইশ বংশের লোক যারা আমার আত্মীয় স্বজন আছে, নিকট আত্মীয় যারা, যারা ইমানদার, তাদের জন্য আমি সুপারিশ করব। এরপরে আমি আনসারদের জন্য সুপারিশ করব। এরপরে ইয়েমেনের মুসলমানদের জন্য। আমার নবী ইয়েমেনের মুসলমানদের আরও অনেক ফজিলত আছে, এটাও একটা ফজিলত। ইয়েমেনের যারা মুমিন তাদের জন্য আমার নবী সুপারিশ করবেন। প্রথমে নিকট আত্মীয় আহলে বাইতের জন্য, তারপর কোরাইশদের জন্য, কোরাইশ ইমানদার যারা তাদের জন্য, এরপরে আনসারদের জন্য, মদিনার আনসার যারা তাদের জন্য, এরপরে ইয়েমেনের মুসলমানদের জন্য, এরপরে আরববাসী মুসলমানদের জন্য, সর্বশেষে অনারববাসী মুসলমানদের জন্য আমার নবী সুপারিশ করবেন। আমরা আরবি না অনারবি? আমরা অনারবি। আমাদের লিস্ট আসবে সবার পরে। এরপরও আমাদের জন্য খুশির যে আমার নবীর সুপারিশই গ্রহণ হবে। আমরা যে নবীর উম্মত, সেজন্য আমাদের খুশি হওয়া দরকার। আরেক হাদিসে আছে, আল্লাহর পেয়ারা হাবিব সর্বপ্রথম সুপারিশ করবেন মদিনাবাসীর জন্য। কতক্ষণ সুপারিশ করবেন? আমার নবী সেদিন সুপারিশ করার ব্যাপারে খাসাইসে কোবরার দ্বিতীয় খণ্ড 223 পৃষ্ঠার মধ্যে আছে, তাবরানী শরীফের হাদিস তিনি নকল করে লিখেন, হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর পেয়ারা হাবিব এরশাদ করেন, আমি আমার উম্মতের জন্য সুপারিশ করতে থাকবো, সুপারিশ করতে থাকবো, সুপারিশ করতেই থাকবো, যতক্ষণ না আমার আল্লাহ আমাকে বলেন, আরদাইতা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি কি সন্তুষ্ট হয়েছেন কিনা। যতক্ষণ আল্লাহ প্রশ্ন করবেন না ততক্ষণ আমি সুপারিশ করতে থাকব। অবশেষে আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ আপনি কি সন্তুষ্ট হয়েছেন? এবং আমি বলবো, হে আল্লাহ আমি সন্তুষ্ট হয়েছি। আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাকে প্রশ্ন করবেন না আপনি কি সন্তুষ্ট হয়েছেন, ততক্ষণ আমি সুপারিশ করে যাব। তা আমার নবী ততক্ষণ সন্তুষ্ট হবেন না যতক্ষণ আমার নবীর একজন উম্মত জাহান্নামে থাকবে, একজন উম্মত জাহান্নামের মধ্যে থাকবে, অবশিষ্ট থাকবে, ততক্ষণ আমার নবী, এটা আরেকটা হাদিসের মধ্যে আছে, আমার নবী সন্তুষ্ট হবেন না।